অফিসের একজন কর্মচারীকে দেখলাম হাতে ব্যান্ডেজ নিয়ে ঘুরছে। আমি মজা করে বললাম, কি হে, কার সাথে মারামারি করে হাতে ব্যথা পেলে? তোমাকে না কতবার বলছি রাস্তাঘাটে মারামারির অভ্যাসটা বাদ দিতে। তাই যান্ত্রিক গলায় সে জবাব দিল, স্যার, মারামারি না, আমি মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছি। অবাক হলাম, মানুষটার চোখগুলো স্থির হয়ে আছে, গলায় কাঁপনের সুর। যাই ঘটেছে তার ধাক্কা এখনো সামলে উঠতে পারেনি। তাড়াতাড়ি ক্ষমা চেয়ে জানতে চাইলাম কি হয়েছে। সে দুর্বল গলায় বলতে শুরু করলো, প্রায় এক মাস আগে বিদ্যুৎ কর্তৃপক্ষ থেকে বাসায় লোক এসেছিল। কি জানি ওয়্যারিংয়ের সমস্যার কথা বলল। বাসায় জানালার সামনে দিয়ে নতুন একটা তার টানল ওরা। যাওয়ার পর দেখলাম তারটা ঝুলে আছে জানালার সামনে। আমি ওটা শুধু একটুখানি উঠিয়ে দিতে চেয়েছিলাম, কিন্তু তারটা মাঝখান থেকে ফাটা ছিল। ধরা মাত্র বিদ্যুতের প্লাবন বয়ে গেল শরীরে। এক মুহূর্তের জন্য চোখের সামনে আমার সব মৃত আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে দেখতে পেলাম। তারপর সব অন্ধকার। কিছুক্ষণ চুপ থাকার পর লোকটা চাপা গলায় আবার বলতে শুরু করল, স্যার, একটা কথা বলি। কথাটা আর কাউকে বলিনি। ওই দিন ঘটনাটা ঘটে বিকাল 4:10-এ, আসরের আগে আগে, ঠিক 1 ঘন্টা 20 মিনিট আগে। অফিস ছেড়ে বের হচ্ছিলাম, এক মহিলা অফিসের সিঁড়ি পরিষ্কার করেন, আমার পথ রোধ করে দাঁড়িয়েলেন।
আপনি কি বাসায় যাচ্ছেন? আমাকে একটু সাহায্য করুন। আপনার বাসায় তো খাবার আছে, কিন্তু আমার বাচ্চাদের মুখে দেওয়ার মতো খাবার আমার কাছে নেই।
পকেটে 2 দিনার ছিল, তার একটা দিনার তার হাতে দিলাম। মহিলার মুখ থেকে যেন ছায়া সরে গেল। খুশি মনে আমার জন্য দোয়া করলেন, আল্লাহ আপনার উপর রহম করুন, আপনার সম্পদ বাড়িয়ে দিন, আপনাকে হেফাজত করুন। তারপর আমি ফিরে এলাম। কিছুক্ষণ পরে ঘটল এই ঘটনা। কথা শুনতে শুনতে আমি লোকটার দিকে তাকালাম। একেবারে সাধারণ একজন কর্মচারী, খুব কম বেতনে চাকরি করে। সেই মহিলার সাথে কথোপকথনের ঠিক 1 ঘন্টা 20 মিনিট পর ওর দেখা হয়েছিল মৃত্যুর সাথে। আল্লাহ তাকে হেফাজত করছিল। প্রিয় পাঠক, আমরা জানি এ দুনিয়া আর কতদিন আছে। একটা সময় ঠিক করা আছে যখন আমাদের বিদায় নিতে হবে। সেই দিনের জন্য যথেষ্ট প্রস্তুতি আছে কি আমাদের? মজলুমের দোয়াকে তুচ্ছ মনে করবেন না, কারণ আমাদের রব সব কিছুরই সাক্ষী।